আলাইকুম দর্শক, আজ এগারোই ফেব্রুয়ারি। এই মুহূর্তে আমি এখন উপস্থিত হয়েছি কোথায় আপনারা অবশ্য বুঝতেই পারছেন। তো আজকের দিনটা কোনো সাধারণ দিন নয়, আজকের দিনটা কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে, একটা ঐতিহাসিক দিন, যে দিনটা ইতিহাসের পাতায় কিন্তু আজ স্মরণে থাকবে। আজ এগারোই ফেব্রুয়ারি বুধবার। অনেক অপেক্ষার অবসান। আপনারা এতদিন যেই অপেক্ষাটায় ছিলেন বাবরি মসজিদ নিয়ে, বাবরি মসজিদের কাজ কেন শুরু হচ্ছে না, বাবরি মসজিদ কবে হবে, বাবরি মসজিদ কবে হবে, এই প্রশ্নটা কিন্তু সকলের মনে ছিল। তো সেই প্রশ্নের উত্তর কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। আজ এগারোই ফেব্রুয়ারি, আর আজই কিন্তু বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হতে চলেছে। বাবরি মসজিদের কাজ কিন্তু আজ থেকে শুরু হচ্ছে। এই মুহূর্তে আমি এখন সেই বাবরি মসজিদের প্রাঙ্গণে চলে এসেছি। আর আজকেই কিন্তু ঘড়ির কাঁটায় এখন সময় সকাল আটটা দশ, পৌঁছে গেছি সেই বাবরি মসজিদ প্রাঙ্গণে। আজ এত সকাল সকাল আসার কারণ, সেই কল্যাণী থেকে কিন্তু সকাল সকাল চলে এসেছি, কারণ আজকে সারাদিনের ফুটেজ আপডেট, এখানে কি হচ্ছে না হচ্ছে সব কিন্তু বিস্তারিত আজকে আপনাদের সাথে শেয়ার করব। আগে আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা খনন করা হয়েছে, এখানেই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করা হবে। আর এই যে প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, আমি গত পরশু দিন কিন্তু এসেছিলাম, এটা আপনাদের দেখিয়েছিলাম। এই প্যান্ডেলটা কেন করা হয়েছে, কারণ আজ কিন্তু একটা কোরআন তেলাওয়াতের একটা সমাবেশ হবে, কোরআন তেলাওয়াতের একটা প্রোগ্রাম হবে, কোরআন পাঠ, ঠিক আছে, সেই কোরআন পাঠের সমাবেশ হবে। আর তারপরেই কিন্তু বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হবে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু বাবরি মসজিদের জন্য কিন্তু খনন করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন গত পরশু দিন কিন্তু আমি এসে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে এই যে প্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোরআন পাঠ হবে, কোরআন তেলাওয়াত হবে। সেই কোরআন পাঠের জন্য কিন্তু, কোরআন তেলাওয়াতের জন্য কিন্তু এই পুরো এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আজ কিন্তু বিভিন্ন নামি দামি আলেমরা সব কিন্তু আসবেন, হাফেজ, কারি, মাওলানা, মুফতি সব আসবেন, তেনারা কিন্তু এখানে কোরআন তেলাওয়াত করবেন। সেই জন্যই কিন্তু এই পুরো মঞ্চটা তৈরি করা হয়েছে। আর সামনে এখানে শ্রোতাদের বসার জন্য আপনাদেরকে প্যান্ডেলটা আরও ভালোভাবে দেখাবো, চলুন আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো সুন্দরভাবে কিন্তু এটা বিছানো হয়েছে, মঞ্চ তৈরি করা হয়েছে, আলাদা করে কিন্তু কোনো স্টেজ করা হয়নি। এখানে কিন্তু হাফেজ, আলেম, মাওলানা, মুফতি, কারিরা তিনি কিন্তু এখানে তেনারা এখানে বসবেন এবং এখানে বসে কিন্তু তেনারা আজকে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন পাঠের যে সমাবেশ সেটা কিন্তু হবে এবং তারপরেই কিন্তু বাবরি মসজিদের বাবরি মসজিদের কিন্তু ভিত বা ঢালাই শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই তার প্রস্তুতি কিন্তু চলছে।
হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একদম কিন্তু পুরোপুরিভাবে প্যান্ডেলটা কিন্তু তৈরি করা হয়েছে কোরআন তেলাওয়াতের জন্য। সামনেই কিন্তু কোরআন শরীফ কিন্তু রাখা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পুরো কিন্তু এই মজমাটা এখানে কিন্তু হাজার হাজার হাফেজে কোরআন, কারি, মাওলানা, মুফতি তিনারা কিন্তু আসবেন, কোরআন তেলাওয়াত করবেন এবং তারপরেই কিন্তু বাবরি মসজিদের যে ভিত্তি স্থাপন, বাবরি মসজিদের যে ভিত ঢালাই, সেই কাজ কিন্তু শুরু হবে। সেই মঞ্চ আপনাদেরকে দেখাচ্ছি, পুরো দেখতে পাচ্ছেন মঞ্চ কিন্তু একদম সাজানো হচ্ছে, বালিশ এবং কোরআন, রেল কাঠ এসব দিয়ে কিন্তু সাজানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওদিকে বাবরি মসজিদে কিন্তু ঢালাইয়ের কাজ যেখানে হবে, তো চলুন সেটা আপনাদেরকে দেখাবো। তো আজকের পুরো আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। আর চলুন সামনে কি কাজ হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। সরাসরি থাকছি আজকের বাবরি মসজিদ প্রাঙ্গণ থেকে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এই পুরো জায়গাটা তৈরি করা হয়েছে আজকের, সম্ভবত আজকে এই জায়গায় কিন্তু লোক জায়গা ধরবে না, কিন্তু আজকে কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। বহু লোক হবে, কয়েক লক্ষ লক্ষ মানুষের কিন্তু সমাগম হবে আজকে, যেমনটা আপনারা দেখে বুঝতে পারছেন। সকাল আটটা বাজে ইতিমধ্যেই কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসা শুরু হয়েছে। চলুন আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ওদিকে জেসিবি দিয়ে কিন্তু মাটি খনন করা হচ্ছে, আর তারপরে কিন্তু এইদিকে যেহেতু মাটি খনন করলে কিন্তু কাদা কাদা হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু এখানে পানি মানে পানি উঠে যাচ্ছে, সেই জন্য কিন্তু পাথর দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাথর দিয়ে কিন্তু জায়গাটাকে শক্ত করা হয়েছে। এরপরেই কিন্তু ঢালাই হবে আজকে। আজকে হুমায়ুন কবির তিনি কিন্তু এই বাবরি মসজিদের ঢালাই করবেন। ওদিকে প্রোগ্রামের জন্য একদিকে কোরআন তেলাওয়াতের প্রোগ্রামের জন্য মঞ্চ তৈরি করা হয়েছে, স্টেজ তৈরি করা হয়েছে, আর অপরদিকে কিন্তু বাবরি মসজিদের জন্য কিন্তু সেই ভিতের কাজ কিন্তু চলছে। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে মাটি খননের কাজ চলছে, আর আরেকদিকে কিন্তু সেই জায়গাটাকে শক্ত করা হচ্ছে। এখানেই কিন্তু আজকে ঢালাইয়ের কাজ শুরু হবে। নিচে যে ভিত ঢালাই, সে ঢালাই কিন্তু আজকে শুরু হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা এবং চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু অ্যাকাউন্টটিকে ফলো করুন।